গুরুর আমার চোখে জল। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে DEVদার চোখে জল। এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করলে অনেক কিছু দেখে বার করা যায়, সেটাই আমরা এখন বার করব। খাদান নিয়ে আমরা কেন এত এক্সাইটেড হব এই এতগুলো কারণে। কারণ উনি সুপারস্টার, উনি মেগাস্টার, সেইটা বড় কথা না। উনি এত বড় সুপারস্টার মেগাস্টার হওয়া সত্ত্বেও উনি যে কী পরিশ্রম করেন একটা ছবির পেছনে, এবং এই যে যারা বড় বড় সুপারস্টার মেগাস্টার হন, দেবদা সত্যি কথা আমি এটুকু বলবো যে মানে আমি এটা দেখিনি, খুব কম মানুষের ক্ষেত্রে দেখা যায়, এবং তারা না সিনেমাটাকে খুব ভালোবাসে। যারা মেগাস্টার হয়, যারা সুপারস্টার হয়, সিনেমা জিনিসটাকে তারা এতটা ভালোবাসে যে তারা জান পর্যন্ত দিতে পারে। এই দেবই একটা এমন পার্সন যার অ্যামাজন অভিযান করতে গিয়ে পা এফোর ওফোর হয়ে গিয়েছিল, একটা মূল ঢুকে গিয়ে পা পুরো ফুটো হয়ে গিয়েছিল। সেই দেব সেই লাইফ রিস্ক নিয়ে সেই শুটিং করেছে। তারপরে তো বক্স অফিসের হিস্ট্রিটা তো হিস্ট্রি, তাই না? এটা তো আমরা জানি। তো বন্ধুরা, তোমাদের মনে আছে কিনা জানি না, প্রধানের সময় দেবদা একটা কাপ থেরাপি নিয়েছিল। কেন সেই কাপ থেরাপি নিতে হয়েছিল তাকে? কেনই বা তাকে জিমের ফটো পোস্ট করতে হয়েছিল? বন্ধুরা, সেই সময় প্রধানের সময় কিন্তু অনেকে এটা বলছে যে এবার বুঝতে পারছি কেন দেব কাপ থেরাপি নিয়েছিল, করেছিল। তাহলে ভাবো যে খাদান একটা অ্যাকশন ছবি, সেখানে দেবদাকে আর কি কি নিতে হচ্ছে। সবসময় তো সব কিছু দেখিয়ে হয় না, তাই না? তো কাপ থেরাপির মানে ফটোটা তো তোমাদের মনে আছে যে দেবদা কী কষ্ট হয় আর কি একটা কাপ থেরাপি নিতে, এবং কেন সেটা নিতে হয়। হ্যাঁ, এমন তো নয় যে এমনি এমনি নিতে হয়েছে, মানে কতটা পরিশ্রম করলে তারপরে সেটা নিতে হয়। এবং দেবদার এই ছবিটা, রিসেন্ট যে ছবিটা, সেই ছবিটা যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখো, সেই ছবির ভিতরে দেবদার চোখে জল, চোখটা ছলছল করছে কেমন যেন মনে হচ্ছে। তো আমি আস্তে আস্তে আসছি সমস্ত বিষয়। তো একটা মানুষ বিরাট অ্যাকশন সিকোয়েন্স করলে, বিরাট কায়িক পরিশ্রম করলে কিন্তু এই জিনিসটা সম্ভব, মানে এই জিনিসটা হতে পারে। তো আমি তোমাদেরকে এক এক করে বলি যে প্রথমত কী কী ঘটনা ঘটেছে। প্রথমত আমি তোমাদেরকে বলি, এই যে কাপ থেরাপি, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস। তো এই ছবিটা তোমাদেরকে আরও একবারে মনে করানোর জন্য দেখিয়ে দিই যে প্রধানের সময় জাস্ট ওইটুকু অ্যাকশন সিকোয়েন্সের জন্য দেবদাকে নিতে হয়েছিল, এবং বডি যেহেতু আবার বডি তৈরি করতে হচ্ছিলো সেই সময় নিতে হয়েছিল। আচ্ছা চলো এবার তোমাদেরকে এই ছবিটা মেনলি খুলে ভালো করে দেখাই। এখানটা চোখটা দেবদার দেখো, চোখটা দেখলে তোমরা মানে যারা দেবদাকে চেনো, যারা সত্যিই দেবদাকে ভালোবাসো, চোখটা দেখলে বুঝতে পারবে চোখটা ছলছল করছে দেবদার। ভালো করে জুম করে দেখলে বুঝতে পারবে চোখটা ছলছল করছে। এবার কেন তার চোখ ছলছল করছে? এবার যদি তুমি বডি ফিজিক দেখো, পুরো কিডন্যাপের লেভেলে বডি আবার কিন্তু চলে এসছে। ভালো করে লক্ষ্য করে দেখো বডি ফিজিক, বাইসেপ বলো, তারপরে বুকের গলার কাটিং বলো, এই সমস্ত জিনিসপত্র না পুরো আবার মানে আগের মতন চলে এসছে, কিডন্যাপের মতন, অ্যাকশন সিকোয়েন্সের মতন। এখান থেকে দেখো জাস্ট এই মানে মানে যে কাঁধটা বোঝা যাচ্ছে, তার কি কাটস, কি বডি ফিজিক, মানে কি বানাচ্ছে উনি খাদানের জন্যে। এবং এটা ছেলেদেবের লুক হোক, চুলটা উস্কো খুস্কো ঠিক আছে, কিন্তু চোখ দুটো দেখে না আমার সত্যি মনে হচ্ছে যে দাদা কিছু খাটছে, দাদা কিছু করছে গুরু, মানে এই ছবিটা কিছু হবে, খাদান কিছু হবে। মানে এর আগেও একটা ছবি এসেছিলো প্রধানের সময়ই সম্ভবত ছবিটা দেবদার স্টোরি শেয়ার করেছিল। এর সময় তোমার যে আমি জিম করছি, এরকম একটা বিষয় ছিল, জিম করার সময় ছবিটা ছিল। তার মানে বোঝো যে এখন কতটা পরিশ্রম করছে দাদা, সেই জিনিসটাও কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে কি মারাত্মক পরিশ্রম এখন DEVদা করছে। তো সেটাও আমরা সত্যি মানে মানে আলাদাই লাগে, আলাদাই লাগে এইগুলো দেখলে না কোথাও গিয়ে, মানে চোখটা DEVদার দেখলে কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে সারাদিনে কী পরিশ্রম DEVদার ওপর দিয়ে যাচ্ছে। কিন্তু সবটাই তো তোমাদের জন্যে, তোমাদের যাতে ভালো লাগে, তোমাদের যাতে একটা ছবি দেখে মনে হয় যে ওয়াও কি বানিয়েছে। আমি শুধু এটাই বলছি যে এত পরিশ্রম সেটা বৃথা যাবে না। অডিয়েন্স বসে আছে দেখার জন্য সেটা আলাদা কথা, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে অডিয়েন্স এইটা বুঝবে। আর অডিয়েন্স চিরকাল DEVদাকে খুব সাপোর্ট করেছে। মানে DEVদা তো একটা রিল আমি বারবারই মানে বিভিন্নভাবে বেরোচ্ছিলো প্রধানের সময় যে হ্যাঁ মানে আমি খুবই গড গিফটেড এমন একজন সুপারস্টার যার মানে মানে 10টা ছবির ভিতরে 7টা ছবি ব্লকবাস্টার, তো এরকম একটা ক্যারেক্টার সে। যাই হোক, সেটা তো আলাদা কথা, কিন্তু আমি এতটুকু বলবো যে কমার্শিয়াল ছবি করতে গিয়ে সে কিন্তু কোনো কার্পণ্য করছে না, না টাকায় আর না খাটতে, মানে খেটে চোখ ছলছলে হয়ে যাচ্ছে, তারপরেও সে কিন্তু খেটে যাচ্ছে। তো এর তো একটা দাম আছে না, এই দামটা কিন্তু পাবেই DEVদা, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি। দর্শক শুধু দেখো তোমরা শুধু এটাই এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য যে DEVদা খাদানে কি করছে, তার মানে সারাদিনে কি কি বড় বড় অ্যাকশন সিকোয়েন্স থাকছে, কি কি বড় বড় জিনিসপত্র হচ্ছে, যে কারণে DEVদার সারাদিনের পরিশ্রমের পরে এই রকম বডি ফিজিক আর এইরকম চোখ মুখের অবস্থা হচ্ছে। স্যালুট গুরু, স্যালুট, তোমাকে একটা বড় স্যালুট। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।